বাংলাদেশ, বাংলাদেশ, সবাই বাংলাদেশ, বাংলাদেশ যে করে শ্রীলঙ্কাকে হারাতেই হবে। শ্রীলঙ্কাকে হারালে কোনো চিন্তা থাকবে না, কারণ আমরা গতকালকে হংকংকে হারিয়েছি। এখন বাংলাদেশে এখন প্রথম টার্গেট আছে শ্রীলঙ্কাকে যে করে হারাতেই হবে, কারণ লিটন কুমার দাস খুব ভালো ফর্মে রয়েছে। তার কারণে শ্রীলঙ্কাকে হারানো কোনো বিষয় না। শ্রীলঙ্কাকে যদি একবার হারাতে পারি তাহলে বাংলাদেশের কোনো চিন্তাই থাকবে না। আর বাংলাদেশের তো খুব সুন্দর সুন্দর বলার আছে, ব্যাটার আছে, সব দিকতে সব কিছু ঠিক আছে। বিশেষ করে তাসকিন এবং মুস্তাফিজুর রহমান খুব সুন্দর বল করতেছে দুইজনে। আর তার সাথে আছে তানজিম সাকিব, তানজিম সাকিব খুব সুন্দর। এই দুই তিনজনের পেস ইউনিটি খুব সুন্দর খেলা করতেছে। আর আমাদের লিটন কুমার দাস খুব ভালো, খুব সুন্দর ক্যাপ্টেন্সি করতেছে। এত সুন্দর ক্যাপ্টেন্সি করা আমরা আগে কখনো দেখিনি, কারণ বাংলাদেশের এই যে নতুন যে সবাই একসাথে মিলেমিশে ক্যাপ্টেনের সবাই সাহায্য করে, এমন খেলা আমরা আগে কখনো দেখিনি। লিটন কুমার দাস সবার সাথে মিলেমিশে থাকে। আর বাংলাদেশের দুইজন ওপেনার খুব তামিম এবং ইমন দুইজনে খুব ভালো খেলতেছে। হংকংয়ের সাথে একটু খারাপ খেললেও সমস্যা না, এরাই বাংলাদেশের সবথেকে বেশি বড়।